আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসছি। বিষয়টি হইতেছে দ্রুত বিবাহ হওয়ার জন্য কোরআনী আমল। দ্রুত বিবাহ হওয়ার জন্য একাধিক কোরআনী আমল আছে, তার মধ্যে থেকে অন্যতম একটি পরীক্ষিত আমল এবং তদবির হইতেছে, আপনি যদি দ্রুত বিবাহ জন্য আমল করতে চান তাহলে এই আমলটি করতে পারেন। এই আমলটি অত্যাধিক পরীক্ষিত এবং খুবই কার্যকারী চমৎকার একটি আমল। আমলটি কি? আমলটি হইতেছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম হইতেছে আল্লাহু লতীফ। আল্লাহ পাকের এই নামটি 121 বার পাঠ করবেন, আল্লাহু লতীফ। এবং সূরাতুল কদর, সূরাতুল কদর কোরআনে কারীমের 30 নম্বর পারা একটি সূরা। এই সূরাটি আমাদের সকলের কম বা বেশি মুখস্থ আছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। এই সূরাটি 7 বার পাঠ করবেন। এরপর আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই আমলটি একা আধারে আপনি 41 দিন করবেন। অনেক মা বোনেরা প্রশ্ন করতে পারেন যে আপনাদের তো প্রতি মাসে মাসে অসুস্থ হন, হায়েজ হয়, তখন আপনারা তো নামাজ পড়তে পারবেন না, তখন কিভাবে আমল করবেন? জি, তখন নামাজ আদায় করতে পারবেন না, কিন্তু আপনি যখন নামাজের সময় হবে অজু করবেন, অজু করে এরকমভাবে কেবলামুখী হয়ে বসে বসে আমলটি করবেন। যে কদিন অসুস্থ থাকেন নামাজ আদায় করবেন না, কিন্তু আমলটা চালিয়ে যাবেন। একাধারে 41 দিন এই আমলটি চালিয়ে যাবেন। এর পাশাপাশি আরেকটি তদবির, আমি স্ক্রিনে একটি নকশা দিয়ে দিব। এই নকশাটি জুমার দিন আসরের নামাজের পর, অর্থাৎ শুক্রবার দিন আসরের নামাজের পর কেবলামুখী হয়ে বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে এরপর আপনি সূরাতুল কাউসার, সূরা কাউসার, এই সূরাটি এবং সূরা ইখলাস, সূরা লাহাব 7 বার করে অথবা 11 বার করে পাঠ করবেন। সূরা কাউসার 11 বার পাঠ করবেন, সূরা লাহাব 11 বার পাঠ করবেন, সূরা ইখলাস 11 বার পাঠ করবেন, সূরা ফালাক 11 বার, সূরা নাস 11 বার পাঠ করবেন। এরপরে স্ক্রিনের নকশাটি জাফরান কালি দ্বারা একটা কাগজের মধ্যে লিখবেন। কাগজের মধ্যে লিখে ওইটা নিজের সাথে ব্যবহার করবেন এবং এই আমলটি, যে আমলটির কথা বললাম, একাধারে 41 দিন করে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।